জয় জগৎগুরু।
জয় জগৎ, জয় জয়। তুমি নিয়ে নাও।
কার্যবাহক অখিলেশ রায়। সবাই একটু হাততালি দিয়ে ওনার সম্মান করবেন। এরপরে উত্তরীয় পরিয়ে সম্মান করবেন।
শরীরের যন্ত্রণা তো হঠযোগে কমবে, তারপর মানসিক রোগটা, মানসিক যন্ত্রণার জন্যে পৃথিবীতে কোনো ট্যাবলেট নেই, কোনো ওষুধ নেই, আছে একমাত্র রাজযোগ। আর সেই জন্যই তো অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, অতঃ কেন প্রযুক্তোহম পাপঞ্চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদেব নিয়োজিত। হে ভগবান, আমি তো চেষ্টা করছি আমার মনের পাপ চিন্তাগুলোকে দূর করতে, কিন্তু এগুলো কিছুতেই দূর করতে পারছি না। কেন এগুলো আসছে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অসংশয়ং মহাবাহ মনোদুর্নিগ্রহশ্চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। হে অর্জুন, এতে কোনো সংশয় নেই যে মন আমাদের খুব অশান্ত, চঞ্চল, বরং চঞ্চল বায়ুকে রোধ করা যায়, মনকে বশ করা ভীষণ কঠিন। তাহলে এই মনে তুমি মনকে বশ করবে কি করে, শান্তি পাবে কি করে? না, অভ্যাস যোগই হচ্ছে শ্রেষ্ঠতম পথ। অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। এই বৈরাগ্য মানে কি? এই বৈরাগ্য মানে আমি এই যে গেরুয়া পরে আছি, কেউ ফোঁটা তিলক কেটে সেজে আছেন, সেই বৈরাগী নয়, ওগুলোকে বৈরাগী বলা হয়। বৈরাগী আর বৈরাগ্য, there are far difference between them. বৈরাগ্য হলো প্রত্যাহার। অষ্টাঙ্গ যোগের মধ্যে প্রাণায়াম সিদ্ধ একমাত্র যোগী যখন প্রত্যাহার সিদ্ধ করবেন তখন তাকে বলা হয় বৈরাগ্য। প্রত্যাহার বলতে কি বোঝায় সংক্ষেপে বলে দিচ্ছি আমি। আমার মন চাইছে আমি ওই কুদৃশ্যটা দেখব না, কিন্তু আমি সাইকেলে যাচ্ছি বা গাড়িতে যাচ্ছি, যেতে যেতে কেউ পুকুর ঘাটে স্নান করছে, চোখ কিন্তু আমার অজান্তে সেই দিকেই চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি এটা খারাপ, বাজারে চপ, ফুচকা, চাউমিন বিক্রি হচ্ছে, আমি বুঝতে পারছি এটা খারাপ, খেলেই আমার পেটে রোগ হবে, কিন্তু এমনই আমার কুঅভ্যাস হয়ে আছে, বা আমার বন্ধু পাশে বলছে না না দুটো খা, কিছু হবে না, আমি খেলাম এবং আমার রোগ বৃদ্ধি শুরু হলো। প্রত্যাহার হচ্ছে এর বিপরীতে যাওয়া, অর্থাৎ যে জিনিসে আমার লোভ আসে সেখান থেকে বিপরীতে যাওয়ার যে অভ্যাস সদ্গুরু যোগী গুরুর কাছে শিখতে হয়, না হলে কখনোই তুমি যোগ সিদ্ধ পুরুষ হবে না। গীতা দেখো, 18টা অধ্যায়ে কিন্তু সব যোগই লেখা আছে, বিয়োগের কথা কোথাও লেখা নেই। আমাদের বিষাদ যোগ থেকে শুরু, শেষ সন্ন্যাস যোগ, মোক্ষ যোগে শেষ। আর যার জন্যে যোগ ছাড়া কোনো কথা চলবে না। একমাত্র যোগ সিদ্ধ পুরুষই পারে জগৎকে পাল্টাতে। এমনকি স্বামী প্রণবানন্দ মহারাজ, ভারত সেবাশ্রমের যিনি প্রতিষ্ঠাতা, তিনিও কিন্তু প্রথম দীক্ষা নিয়েছিলেন নাথ সম্প্রদায়ের যোগী গম্ভীরনাথজির কাছে, তাই তো মহারাজ? উনি প্রথমে যোগী, তারপর উনি সন্ন্যাসী। আর স্বামী বিবেকানন্দজি, আপনাদের নিশ্চয়ই মনে পড়ে, গাজীপুরের পহাড়ি বাবা, যিনি পবন আহার করে থাকতেন, তাই তো ওনার নাম পহাড়ি বাবা। গাজীপুরে পহাড়ি বাবার কাছে গিয়ে উনি এত যোগে আকৃষ্ট হয়ে পড়েছিলেন যে উনি ওনার কাছে যোগ দীক্ষা নেবেন বলে পরপর 3 দিন 4 দিন অপেক্ষা করেছিলেন। আর 3 দিন 4 দিনই ঠাকুর শ্রীরামকৃষ্ণ ওনাকে স্বপ্নে দেখা দিয়ে বারবার বলছেন, লরেন তুই আমাকে ছেড়ে চলে যাবি, তোকে দিয়ে যে অনেক কাজ আছে বাবা। উনি ঠাকুরের কথা ফেলতে পারলেন না। উনি যোগী পহাড়ি বাবাকে প্রণাম করে আবার চলে এলেন দেশ সেবায়। কিন্তু স্বামীজি প্রমাণ করে দিলেন, দেশ সেবা তো সেই করবে যার যোগ সিদ্ধ হয়েছে। এ দেখুন না, যোগ সিদ্ধের প্রথম লক্ষণ কি? মায়েরা যেন দুঃখ পাবেন না, বাবারা দুঃখ পাবেন না, সবার কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলছি। কিছুক্ষণ আগে যখন গীতা পাঠ হচ্ছিল আমরা সবাই মেরুদণ্ড সোজা করে বসেছিলাম, এখন নিজের নিজের মেরুদণ্ডের দিকে নিজেরা তাকান। ঈশ্বর কুকুর, ছাগল, গরু, ভেড়া, বাঁদর এদের কিন্তু মেরুদণ্ড সোজা করে বসার অধিকার দেয়নি। একমাত্র আমাদেরই মেরুদণ্ড সোজা করে বসার অধিকার দিয়েছে। আর যে জাতি নিজে মেরুদণ্ড সোজা করে বসতে পারে না, সে দেশের মেরুদণ্ড সোজা করবে কি করে? আগে আমাদের নিজেদের মেরুদণ্ডকে সোজা করে বসা অভ্যাস করতে হবে। আপনারা নিজেরা অভ্যাস করুন, আর বাড়ির ছোট ছোট বাচ্চাদেরও মেরুদণ্ড সোজা করে বসার অভ্যাস করাবেন।
ছোট ছোট বাচ্চারা, যেটা আমাদের ইংরেজিতে বলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। এখানে দেখুন না কটা বাচ্চা এসেছে। আর আমরা বিধর্মীদের ধর্মের নিন্দা করি, কিন্তু বিধর্মীদের ধর্মে দেখুন কোথাও যখন তাদের অনুষ্ঠান হয়, সামনে হাজার হাজার শয়ে শয়ে বাচ্চারা সাদা টুপি পরে সব বসে পড়েছে। আপনারা কটা বাচ্চাকে এনেছেন? কেন আনেননি? খোকা যাস না, রোদে কষ্ট হবে। খোকাকে বাড়িতে রেখে দিয়ে এসেছেন। খোকা দেখুন বাড়িতে মোবাইল ঘাঁটছে। এ খোকা যেন না কাঁদে, মোবাইলটা দিয়ে দে। সে বড় হয়ে কি শিখছে? না, আমাদের বিধর্মী নাচ। কি শিখছে বড় হয়ে? সে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স করে চিৎকার করছে। আচ্ছা, লুঙ্গিটা কি আমাদের জাতীয় পোশাক? ভালো করে একবার আমাদের নিজেদের প্রশ্ন করার সময় এসেছে। আমরা কি পারি না ছোট থেকে বাচ্চাদের এগুলো বোঝাতে, শেখাতে? আর বাড়িতে যদি বয়স্ক কেউ সিদ্ধারা সোজা করে বসলো, তো নাতনি গিয়ে তার ঠাকুমাকে বলছে, দিদা দিদা দাদু সাধু হয়ে যাবে, দেখো সোজা হয়ে বসছে। দিদা গিয়ে বলতে লাগলো, কি তুমি সোজা হয়ে বসছো, সাধু হয়ে যাবে? আপনি বাড়িতে গিয়ে খানিকক্ষণ সোজা হয়ে বসুন না, আপনার বউ বাপের বাড়ি ফোন করবে, দেখো আমার মনে হচ্ছে ও কিন্তু সাধু হয়ে যাবে, তুমি কাগজপত্র তৈরি করো। এই কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটেছিল আমার কাছে। একজন শিষ্য এসেছিল, সে একটু বেশি রামকৃষ্ণ ভাবাপন্ন হয়ে গিয়েছিল। আর রামকৃষ্ণ ভাবাপন্ন হওয়ার ফলে সে কথামৃত থেকে বলেছিল তার স্ত্রীকে যে দেখো আমাদের তো দুটো বাচ্চা কাচ্চা হয়েছে, ঠাকুর বলছেন দুটো তিনটে বাচ্চা কাচ্চা হওয়ার পর তুমি আলাদা ঘরে শোবে আর আমি আলাদা ঘরে শোবো। স্ত্রী বললেন কেন? না, এখন থেকে আমরা ভাই বোনের মতন থাকবো। সে মোবাইলটি ধরে বাপের বাড়িতে তার বাবাকে বললো, বাবা গাড়ি নিয়ে এসো, মালপত্র নিয়ে সব চলে যেতে হবে, আর আমি ডিভোর্সের কেস করব। কেন? না, ও আমাকে বোন বলতে শুরু করেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। তো এই তো হলো আমাদের ধর্মের ব্যবস্থা। আর এর জন্য কাদের জাগতে হবে? মায়েদের জাগতে হবে। যে সমস্ত মা আছেন, আপনাদের হাতেই আছে সেই আত্মা শক্তি। গীতা ভগবান শ্রীকৃষ্ণের বাণী। আমিও খুব আনন্দ পেলাম যে আপনাদের এই একটি সম্মেলনে আপনারা এই রোদের পাঁপড় ভাজা হয়েও এতক্ষণ ধরে আমার বক্তব্য ধৈর্য সহকারে শুনলেন। এই জন্যে আর একবার সবাই হাত জোর করে বলুন, তারা মা কি, তারা মা কি, তারা মা কি, জয় জগৎ গুরু কি, জয় জগৎ গুরু কি, জয় জগৎ গুরু কি।